আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা হচ্ছে যে এমন কপাল আর কারোর হয় না। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। তা আপনি বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে হাতে এমন কিছু বিশেষ সাইন দেখাবো যে রেখাগুলো থাকলে পারে আপনার থেকে ভাগ্যবান আর কেউ নেই। হুম, খুব সৌভাগ্য নিয়ে জন্মেছেন এই পৃথিবীতে এবং আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন সমস্ত কিছু দিক থেকেই, সমস্ত চাওয়া পাওয়া আপনার পূরণ হবে। সেই ধরনের কিছু রেখা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এই প্রসঙ্গে একটা কথা আপনাদের বলে রাখি, যে রেখাগুলো আমি দেখাবো আজকের এই ভিডিওতে, এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে? তো আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, তারপরে নিজের হাতটা মিলে নেবেন এই রেখাগুলো আছে কিনা। আর আর একটা কথা বলে রাখি যে এই রেখাগুলো কিন্তু বর্তমানে অনেকের হাতে থাকবে, আবার অনেকের হাতে থাকবে না। যাদের নেই তারা কখনো হতাশা হবেন না, কারণ রেখা চেঞ্জ হয়। তাই রেখাগুলোর সঙ্গে আপনারা প্রত্যেকে পরিচিত হবেন। যখনই আপনার হাতে এই রেখা থাকবে, জানবেন আপনার জীবনে একটা পরিবর্তন আসবে এবং আপনার থেকে ভাগ্যবান আর কেউ নেই। তো এটা আমি দেখাবো। তো এটা দেখতে গেলে পরে প্রথমে আমাদের লক্ষ্য করতে হবে হাতের দিকে। হাতটাকে যখন দেখবেন আপনারা সোজাভাবে ধরে দেখবেন আর পর্যাপ্ত আলোতে দেখবেন, তাহলে রেখাগুলো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। চলুন প্রথম রেখা দেখাচ্ছি। এটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার এই কনিষ্ঠা আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা দেখাচ্ছি এখান থেকে, এটা হচ্ছে আপনার বুধের ক্ষেত্র। আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন। এটা যে চিহ্নটা আমি দেখাচ্ছি, অর্থাৎ চতুর্ভুজের মধ্যে অংশটাই হচ্ছে আপনার বুধের ক্ষেত্র, ইংরেজিতে এটাকে মার্কারি মাউন্ট বলে। এখানে আমি একটা রেখা দেখাবো, এই রেখাটা আপনার হাতে আছে কিনা দেখুন। দেখুন এই বুধের ক্ষেত্রের নিচে এরকম একটা রেখা আছে, প্রত্যেকের হাতে দেখুন, এটাকে বলে হৃদয় রেখা, আমরা জানি প্রত্যেকে। তো এই হৃদয় রেখা থেকে যদি এরকম কোনো রেখায় একটা উপরে ওঠে, ঠিক আছে, দেখুন তো হৃদয় রেখা থেকে কোনো রেখা উপরের দিকে অর্থাৎ বুধের দিকে আছে কিনা দেখুন। আমি যেমনটা দেখাচ্ছি আপনারা আশা করি বুঝতে পারছেন। হৃদয় রেখা থেকে এরকম কোনো রেখা আছে কিনা দেখুন। একটা একটা যদি থাকে অবশ্যই আপনি খুব ভাগ্য নিয়ে এই পৃথিবীতে এসেছেন। এরপরের চিহ্নটা দেখাচ্ছি। এই চিহ্নটা দেখবেন এই বুধ পর্বত এবং সূর্য পর্বতের মাঝে, অর্থাৎ রবি পর্বতের মাঝে, অর্থাৎ রবি আর বুধের মাঝে, আর এটা হচ্ছে বুধ আর এটা হচ্ছে আপনার রবি পর্বত বা সানমাউন্ট। এর মাঝে আমি একটা রেখা দেখাবো, এই রেখা আছে কিনা দেখুন আপনার হাতে। এরকম কোনো রেখা আছে কি দেখুন তো, লম্বা এই ধরনের রেখা থাকলে এটাও একটা সৌভাগ্যের অধিকারী তারা, এবং এরকম প্রচুর ভাগ্য নিয়ে আপনি জন্মেছেন এই রেখা যদি থাকে, ঠিক আছে। এর মাঝখান থেকে শুরু হয়, আপনারা প্রত্যেকে একটু দেখবেন এরকম এই ধরনের রেখা আপনার হাতে আছে কিনা আপনারা একটু প্রত্যেকে ভালো করে দেখুন। এরপর আপনাদেরকে যে চিহ্নটা দেখাবো সেটা হচ্ছে এই মাঝে, অর্থাৎ এই ক্ষেত্রটার, এটাকে রাহুর ক্ষেত্র বলে, এটা নিয়ে বিতর্ক আছে, আবার অনেকে এটাকে কেতু ক্ষেত্র বলে। তো আমি আপনাদেরকে এই স্থানটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এই স্থানে আমি যে চিহ্নটা দেখাবো এই চিহ্নটা আপনার হাতে আছে কিনা দেখুন, প্রত্যেকে একটু ভালো করে দেখবেন। এখানে এরকম কোনো একটা ত্রিভুজ তৈরি হয়েছে কিনা দেখুন আপনার হাতে। এটা যদি থাকে তো আপনি অত্যন্ত ভাগ্যশালী একজন মানুষ, জীবনে সমস্ত কিছু আশা আকাঙ্ক্ষা আপনার পূরণ হবে এবং আপনার প্রচুর টাকা পয়সা হবে এবং টাকা আপনি সঞ্চয় করতে পারবেন। খুব ভাগ্যশালী মানুষদের হাতেই এটা থাকে। দেখুন এই চিহ্ন আছে কিনা আপনাদের হাতে। এরপর আমি যেটা দেখাবো, তো আমরা প্রত্যেকে জানি এই যে রেখাটা আমি দেখাচ্ছি এটাকে বলা হয় ভাগ্যরেখা। প্রত্যেকে অবগত আছেন এই রেখাটা। এই ভাগ্যরেখায় আমি যে জিনিসটা দেখাবো আপনারা একটু ভালো করে দেখবেন। ভাগ্যরেখার শেষ প্রান্তটা দেখুন যে এরকম আপনার তিনটি ভাগে বিভক্ত কিনা, ভাগ্যরেখার শেষ প্রান্তটা তিনটি ভাগে বিভক্ত কিনা এটা আপনি দেখুন। এটা সৌভাগ্যের অধিকারী, আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন, এটুকুন জেনে রাখুন। এই চিহ্ন যদি আপনার হাতে থাকে হান্ড্রেড পার্সেন্ট এটা ঘটবে আপনার সাথে। তো দেখে নিন আপনার হাতে, আপনার আপনার থেকে ভাগ্যবান আর কেউ নেই। প্রচুর সৌভাগ্য নিয়ে এই পৃথিবীতে এসেছেন আপনি, জীবনে প্রচুর কিছু করতে পারবেন যদি এই ধরনের ভাগ্যরেখা থাকে। ভাগ্যরেখার শেষ প্রান্তটা তিনটি ভাগে বিভক্ত হয়, অত্যন্ত শুভ। এরপর আপনাদেরকে দেখাবো, সেটা দেখুন। এটা দেখতে গেলে ভাগ্যরেখার দিকে লক্ষ্য রাখুন। এই যে আমি রেখাটা দেখাচ্ছি ভাগ্যরেখা, তারপরে যেটা দেখবেন আপনার হাতে এই কনিষ্ঠ আঙুল, কনিষ্ঠ আঙুলের নিচে এই যে ক্ষেত্রটা আমি দেখিয়েছি, আগেই বলেছি এটা বুধের ক্ষেত্র, ইংরেজিতে মার্কারি মাউন্ট বলে। এবার আপনারা প্রত্যেক একটু ভালো করে দেখুন, যদি আপনার এই ভাগ্যরেখা থেকে কোনো রেখা এরকম বুধের দিকে যায়, আপনারা প্রত্যেকে লক্ষ্য করেছেন এরকম কোনো চিহ্ন তৈরি হয়েছে কিনা দেখুন আপনার হাতে। ভাগ্যরেখা থেকে কোনো রেখা যদি বুধের দিকে যায় তাহলে পরে তারা জীবনে প্রচুর উন্নতি করে, প্রচুর টাকা পয়সা হয়, বাড়ি গাড়ি সমস্ত কিছু আপনার হবে যদি আপনার হাতে এই ধরনের রেখা থাকে। তো আপনারা প্রত্যেকে ভালো করে এটা দেখবেন আপনার হাতে এই চিহ্নটা আছে কিনা। অত্যন্ত শুভ চিহ্ন এবং যারা সৌভাগ্য নিয়ে জন্মেছেন তাদের হাতে এই রেখাটা থাকে। তাই আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। এরপরে আমি আপনাদেরকে যে কথাটা বলবো আপনারা একটু ভালো করে দেখবেন। এটা হচ্ছে মধ্যমার আঙুল। এই মধ্যমা আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে শনির ক্ষেত্র, ইংরেজিতে স্যাটার্ন মাউন্ট বলে। এই শনির ক্ষেত্রে বা স্যাটার্ন মাউন্টে যদি এই ধরনের একটা ভি চিহ্ন তৈরি হয়, আর একটু ভালো করে দেখাই, ভি সাইন যদি তৈরি হয় এরকম কোনো রেখা আপনার হাতে যদি এরকম ভি চিহ্ন তৈরি হয় শনির ক্ষেত্রে, এটা অত্যন্ত শুভ চিহ্ন। যদি কারোর হাতে থাকে আপনি জীবনের সমস্ত ক্ষেত্রে জয়ী হবেন, এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি অনেক রেখা নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করলাম। এই রেখাগুলোর মধ্যে যে কোনো একটা রেখা থাকলেই হবে, প্রত্যেকটা রেখা আপনার হাতে থাকতে হবে এমনটা নয়, যে কোনো একটা রেখা থাকলে হবে। আর আজকে নেই, ভবিষ্যতে যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই রেখা আসতে পারে, যাদের আছে আপনার জীবনে এই ধরনের ঘটনা ঘটবে। আশা করি আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা শেষ করার আগে আরও কিছু কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা এই রেখাগুলো বা চিহ্নগুলো আপনারা নিজেদের হাতের ডান হাতে দেখবেন, ছেলে হন বা মেয়ে। আধুনিক পামিস্ট্রিতে ডান হাতে দেখে ভাগ্য বিচার করা হয়, কারণ ছেলে মেয়ে প্রত্যেকে সমান আধুনিক যুগে, তাই ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। যদিও আপনারা জেনে আছেন ছেলেদের ডান হাত থাকে এবং মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, তবে বর্তমানে নিয়মকানুন একটু পরিবর্তন হয়েছে। আধুনিক পামিস্ট্রিতে ছেলে মেয়ে প্রত্যেকে ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, তাই আপনারা প্রত্যেকে নিজের ডান হাতটা দেখুন, ডান হাতে এই রেখাগুলো আছে কিনা। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর আপনার পরিচিত মাঝে ভিডিওটা শেয়ার করুন, তারাও যাতে ভিডিওটা দেখতে পারে। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নমস্কার।